আমিরে জামাতর এই বক্তব্যটা দেখার পরে ওনার প্রতি আমার সম্মানটা হাজার গুণ বাড়ি গেছে জাস্ট আপনারা ক্লাস আজকে সামান্য মানবতা এবং ভদ্রতা ভুলে গেছে আজকে আমি ফেনিতে গিয়েছিলাম শহীদ পরিবারের মা এবং বাবারা ভাইয়েরা বোনেরা সেখানে এসেছিল সন্তানরা এসেছে আমি তাদের প্রতি সহানুভূতি জ্ঞাপন করার এক পর্যায়ে একজন বয়স্ক মা হঠাৎ করে এসে আমাকে জড়াই ধরছেন উনি কান্না শুরু করেছেন আমি তো তাকে ছুড়ে মারতে পারি না তিনি তো জাতির মা আমার তোরা স্বীকার করিস না যদি জুলাইকে ধারণ করিস তাহলে এমন একজন মাকে কেন তোমরা অপমান করছিস যে ইতর আজকে ফেনিত। একজন শহীদর মা জামাতার আমিরে আবেগের বসুবতী দর্শন তাইন সবার মা এটা আমিরে জামাত হইসেন আমি অনেক সময় আমিরে জামাতর অনেক ব্যাপারে সমালোচনা করছি কিন্তু আজকের এই অবস্থান নেওয়ার কারণে স্ট্যান্ডটা নেওয়ার কারণে আমি আমিরে জামাতটি একটা স্যালুট জানাই এবং এটা এই ইতর শ্রেণীর মানুষগুলার বোঝা উচিত এরা একটা সময় নার পক্ষে প্রচারণা চালাইছে কিন্তু যখন দেখছে সুর ফাল্টি গেছে তখন বাধ্য হইয়া হাত আইছে এক সময় শহীদদেরও যখন জুলাইরও অন করতে বাধ্য হইব এরা আমরা আমাদের জীবনের চাইতে মায়েদের ইজ্জতের মর্যাদা অনেক বেশি বুঝি আর যদি মায়ের গায়ে কেউ হাত দেয় আর যদি হুঙ্কার দেয় আমাদের মায়েদের কাপড় খুলে নেবে আমরা তাদেরকে ছেড়ে কথা বলবো না ইনশাআল্লাহ ওরকম পরিস্থিতি যেখানেই হবে আমি যোদ্ধা লড়াকু যুবকদেরকে বলবো তোমরা যারা বুকের রক্ত দিয়ে বিশেষ করে এই পঁয়ত্রিশ শহীদের কুমিল্লার যুবকদেরকে বলবো তোমরা সেদিন যারা জীবনের মায়া ত্যাগ করে জাতির জন্য রাস্তায় নেমেছিল আসো এরকম ব্যাধবি কেউ করলে মায়ের ইজ্জত রক্ষা করার জন্য আরেকবার তোমাদেরকে লড়তে হবে বহু জায়গায় ভয় ভীতি দেখানো হচ্ছে বলা হচ্ছে অমুক ভোট না দিলে ভোট সেন্টারে যাবেন না গেলে খবর আছে আমি মাদেরকে বিশেষ বিশেষভাবে বলবো তাদেরকেই বয় দেখানো হচ্ছে আপনারা ওই মা যারা শরীফ উসমান হাদি জন্ম দিয়েছেন ওই মা যারা আকরার ফাহাদ জন্ম দিয়েছেন ওই মা যারা আবু সাহেব জন্ম দিয়েছেন যে আবু সাহেব বলেছিল হয় আমার অধিকার দে না হয় আমাকে একটা গুলি দে আপনারা সেই মা যদি কেউ ভয় দেখাতে আসে চোখে চক রেখে বলবেন এটি আমার অধিকার এটি আমার দায়িত্ব ভোট দিতে আমি যাব তুমি পাললে ঠেকাবা ওরা বিড়ালের মতো পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ